সালাম আলাইকুম। আচ্ছা, এই কাফের ফতুয়া দেওয়ার জন্য কি আল্লাহ তাআলা কাউরে ঠিকাদারি দিছে যে হ্যাঁ তুমি আমার পক্ষ থেকে তোমার কন্ট্রাক্টর নিয়োগ করলাম, তুমি যারে তারে এরে তোরে ওরে মারবা, ওরে ধরবা, ওরে কাফের ফতুয়া দিবা, ওরে ইয়া করবা, এই যে মুরতাদ কইবা ওরে, মানে এটা কি? তো এদেরকে যদি ঠিকাদারি দেয়, এরা কি এনলিস্টেড হইছে? এনলিস্টেড ছাড়া এরা কেমনে কন্ট্রাক্টর হইল? এই যে ধর্মীয় প্রতিষ্ঠান, কিছু কিছু ধর্মীয় প্রতিষ্ঠান যারে তারে যখন তখন ইসলাম থেকে বাইর করে দেয়, ওরে কাফের বানায় দেয়, ওরে মুনাফেক বানায় দেয়, ওরে মুরতাদ বানায় দেয়। মানে বুঝলাম না তো কিছু। মানে আল্লাহ তাআলা তো এদেরকে ওরে ঠিকাদারি দেয় নাই। আর এদের কমপ্লায়েন্স কি? এরা যে ধার্মিক, আপনি আপনি ঠিকাদার হইতে হলেও তো কিছু কিছু কমপ্লায়েন্সে আপনার মিট করতে হবে। এরা কি সেই কমপ্লায়েন্সগুলো নিজেরা ধর্মীয় কমপ্লায়েন্সে নিজেরা উন্নীত হইছে? এরা নিজেরা কি কবিরা গুনাহ থেকে নিজেরা বাঁচছে? এরা কি সুদ ঘুষ থেকে বাঁচছে? এরা কি আমানতদারিতা এদের ভিতরে আছে? এরা নিজেরা নিজেদেরকে মানে জান্নাতি বানায় ফেলাইছে। অদ্ভুত ব্যাপার। আবার এটার কেউ কিছু নিয়ে কোনো কথাও বলে না। বা এইসব ফজু মাতব্বরিগিরি, ধর্মীয় ফজু মাতব্বরিগিরি বন্ধ করেন।